সামনে রমজান মাস, কোন মাস? রমজান মাস উপলক্ষে ছোট্ট কয়েকটা কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনুন। করতাম নেই, কইতাম নেই। এই রমজান মাসের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানেন? আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির গুরুত্বপূর্ণ দুই তিনটা হাদিস শরীফ আমি শোনায়া আজকের আলোচনা আমি শেষ করব। খুব মনোযোগ দেন, এই এই আমার দিকে তাকান, খুব মনোযোগ দেন। আহারে, নবীজির এই হাদিস শরীফটা যদি আপনারা শোনেন, আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে ইফতার করে দেরিতে, ইফতার দেরিতে করেনি? অনেক মানুষ আছে ইফতার দেরিতে করে, অনেকে রাগ কইরা ইফতার করে দেরিতে, অনেকে রাগ কইরা করে স্বামীর সাথে রাগ, অনেকে স্ত্রীর সাথে রাগ, অনেকে ছেলে মেয়ের সাথে রাগ করে করতাম না যে ইফতার। কথা কোন ঠিক কিনা? বলে কি বলে না? অনেকেই বলে আজকে আর ইফতারি করতাম না, ইফতারি করার দরকার নাই, তোমরাই করো। কারণ হলো ওই স্ত্রী ইফতারি তৈরি করতেছে, আমরা স্বামীরা বসে রয়েছি আসন ধরে, ইফতারি আইব আগার খায়। কথা কোন ঠিক কিনা? আসন মেরে বসে কেন? আপনি যেরকম রোজা রাখছেন তিনিও তো রাখছে, আগুনের পাশে বসে থেকে কত কষ্ট করে ঘুরে, হ্যাঁ আপনার জন্য ইফতারি পাকাইছে, আপনি দৌড়ে তার তাকে একটু হেল্প করবেন না? কথা কেন করবেন কিনা? তো আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির একটা হাদিস শরীফ শোনায় দে। হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন ইরশাদ করেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিম মা আজ্জালুল ইফতার। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন মাআজ্জালুল ফিতর। আল্লাহর নবী এই হাদিস শরীফটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাত আছে। আল্লাহর নবী বলেন মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের সাথে থাকবে। কিসের সাথে? কল্যাণ, কল্যাণ কিসের সাথে? ততদিন পর্যন্ত কল্যাণের সাথে থাকবে গো, যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতারি করবে। যেরকম সুবহানাল্লাহ। তাড়াতাড়ি ইফতারির মানে হলো ইফতারির সময় হয় না, আরো ইফতারির সময় হইতে দশ মিনিট বাকি আছে, এমন টাইমে খাইয়ালাম। আমার কথা বোঝেননি? আল্লাহ নবী বলছেন মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের উপরে থাকবে যতদিন পর্যন্ত মানুষ ইফতারি তাড়াতাড়ি করবে। তাড়াতাড়ির অর্থ যদি মনে করি ইফতারির টাইম অনেক দশ মিনিট আগে খাইয়া খাওয়া মানে ইফতারি করে ফেলা, তাহলে কি হবে? রাসূল বুঝাইছেন ইফতারির সময় হয়েছে তো হয়েছে, সাথে সাথে ইফতারি করো। যেরকম সুবহানাল্লাহ।
এই যে হাদিস শরীফটা আমি আপনাদেরকে শোনায়া দিলাম, এই হাদিস শরীফটা বুখারী শরীফের প্রথম খণ্ডে দুইশত তেষট্টি পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। আল্লাহর নবী কয়, উম্মতেরা রে, তোমরা তাড়াতাড়ি করে ইফতার করো, মানে যথাসময় ইফতার করো। জোরে কোন সুবহানাল্লাহ। রাগ করে থাকা যাবে না। এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা বা আমাদের মাযহাবের ইমাম ক ইমামগণ এটা ব্যাখ্যা করেছেন এইভাবে, যদি কেউ দেরি করে ইফতারি করে এটা মাকরুহ হবে। কি হবে? জোরে কোন কি হবে? মাকরুহ। কারণ নবী বলছেন যথাসময় ইফতারি করার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এরপর আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল লিল আলামিন নবীজির আরেকটা হাদিস শরীফ বলি। আমার নবীর এই হাদিস শরীফটা বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলতেছেন, এই যে হাদিস শরীফটা এখন বলতেছি এটাও বুখারী শরীফের প্রথম খণ্ডে দুইশত তেষট্টি পৃষ্ঠার মধ্যে আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, আমার নবী দু জাহানের বাদশা নবী ইফতার না করে রোজা রাখতে নিষেধ করছেন। ইফতার না করে রোজা রাখতে নিষেধ করছেন, ইফতার করার করার কথা বলছেন। যেরকম সুবহানাল্লাহ। তো সাহাবীরা প্রশ্ন করলো, একজন সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনি তো একাধারে রোজা রাখেন, ইফতারি করেন না, সেহরিও খান না। সুবহানাল্লাহ কন না। আপনি তো একাধারে রোজা রাখেন, আপনি ইফতারিও করেন না, সেহরিও খান না। এই দেখেন, সাহাবীরা যদি প্রশ্ন না করতো হাকিকত বাইরে হইতো না। সুবহানাল্লাহ কন না। তো নবীজিকে যখন সাহাবী কথা বলল, নবীজি বললেন, আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? সুবহানাল্লাহ। নবী কয়, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছে আমাদের মতো? কে আছো আমার মতো? আমি নবীর মতো কে আছো? কেউ কি আছে নবীর মতো? এই কথার উত্তর কি কোন সাহাবী হইছে? হুজুর আমি আছি আপনার মতো, দেখতে সুন্দর, এবাদত তো আপনার লগে লগে করি, কি কর, আমি আর আপনি দেখতে একরকমই, আমি আমি আর আপনি তো এক একরকমই, আমি আর আমি তো এক দেখতে একরকমই, আমি আপনার মতো। এই কথায় কোন সাহাবী কইছে? এই মিয়া বুখারী শরীফের হাদিস প্রথম খণ্ডে দুইশত তেষট্টি পৃষ্ঠার মধ্যে আসছে। আল্লাহর নবী কয়, এ সাহাবী, ইফতার ছাড়া রোজা রাখবা না, ইফতারি করা ছাড়া রোজা রাখবা না। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইফতারি ছাড়া রোজা রাখেন, আপনি তো ইফতারি খান না। আমার নবী কয়, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছো আমার মতো? তার মানে তোমাদের মধ্যে কেউ আমি নবীর মতো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী কথা বইলা সাথে সাথে নবীজি বলতেছেন, নবীজি বললেন, ইন্নী আবিতু ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, আমি নবী রাত্রি যাপন করি, রাত্র জেগে থাকি, আমি নবী সেহরিও খাই না, ইফতারি খাই না। তোমরা দেখো, আহারে তোমরা তো এটা দেখো না, আহারে আমার প্রভু আমার আল্লাহ আমারে আহারও করান, মানে সেহরিও খাওয়ান এবং ইফতারিও করান। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা আমরা তো দেখি না, দেখে না বিল্লাহ জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ আপনি তো সেহরিও খান না ইফতারিও খান না, আপনি তো ইফতারি ছাড়া রোজা থাকেন। নবী কয় কে আছো আমার আমার মতো? সুবহানাল্লাহ কন না। আরে আমারে আমার আল্লাহ খাওয়ায়, এটা তো তোমরা দেখো না। সুবহানাল্লাহ কন না। সাহাবীদের সামনে বসা নবী কয়, নবীরে বলে আল্লাহ খাওয়ায়। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী কি কোনোদিন মিথ্যা কথা কইছে? সাহাবী কি কইছে হুজুর এটা কি তা করেন, ডাইরেক্ট মিথ্যা কথা? আমরা দিয়ে আপনার লগে কোন সময় খাইলেন, সেহরি কোন সময় করলেন, ইফতারি কোন সময় করছেন? সাহাবীরা এই প্রশ্ন করছে? সাহাবীরা সাহাবী, আরে আমরা খালি কুদ্দুর আদব করি, এটার মধ্যে এত ফতুয়া, বিদাত, শিরিক, নাজায়েজ। সাহাবীরা দেখছেন নি, উত্তরটা বলতে দিছে না। সাহাবীরা দেখলো নবীজি খায় নাই, এরপরে কয় নাই হুজুর আপনি এটা কি কর, আমরা দি বসা আপনার সামনে কোন সময় খাইলেন, এই কথাটা পর্যন্ত বলে নাই। আল্লাহু আকবার বলে। নবীজি বলছে যে বলছে, আমার নবী কোনোদিন মিথ্যা বলে না। তো আল্লাহ, নবীজি বলছেন আল্লাহ খাওয়ায় তো খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা দেখি আর না দেখি আল্লাহ আল্লাহর বন্ধুরে কেমনে খাওয়ায় এটা আল্লাহর ব্যাপার। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস থেকে বোঝা যায় ইফতারি করব নাকি সারব, সময় মতো নাকি দেরি কইরা? সময় মতো করব। আল্লাহ যেন তৌফিক দেয় কোন আমিন। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী কয় উম্মতেরা রে, তোমরা খেজুর দ্বারা ইফতারি করো। কি দ্বারা? আরে জোরে কোন কি দ্বারা? নবীজি কয় তোমরা খেজুর দ্বারা ইফতারি করো। খেজুর দ্বারা যদি ইফতারি করো, খেজুরের মধ্যে অনেক বরকত আছে। আর যদি খেজুর পাওয়া না যায় তাহলে তোমরা পানি দ্বারা ইফতারি করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এই জায়গার মধ্যে একটা ভুল করে ফেলি, আমরা ওই পানির পিপাসা থাকে, আমরা দ্রুত পানিটা দে, তাড়াতাড়ি পানিটা দে। নবীর সুন্নত অনুযায়ী যদি খেজুরটা খাইতাম তাহলে অবশ্যই নবীর কথাটা শুনলে অনেক রোগের শেফাও হয়ে যেত। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা কি করি, আগে তাড়াতাড়ি তরাতরি পানি দে, তরাতরি, কথা কেন ঠিক কিনা? আবার কয় তরাফিন নামাজ, তরাফিন নামাজ আসেনি? আগের যুগের মানুষ কয় তরাফিন নামাজ, কয় তরাবি মানে তাড়াতাড়ি, তরাবি মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ, তারাবিহ মানে হলো ধীরে ধীরে। এই কথার অর্থ তুমি জানেন না। কয় তারাবি মানে তাড়াতাড়ি, কি ফতুয়া দেয় এই কথা কোন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা আমার বন্ধুরা, তো আল্লাহর নবী কয়, আল্লাহর নবী কয় তোমরা খেজুর দ্বারা ইফতারি করো। এখন বলেন আমরা খেজুর দিয়ে ইফতারি করবো না ইনশাআল্লাহ? কথা কন, খেজুর দ্বারা ইফতারি করবো কি করবো না? খেজুর দ্বারা ইফতারি করবো কেন না? আল্লাহ নবী বলেছেন খেজুর দ্বারা ইফতারি করলে, এটা কি, এটা এই হাদিসটা যে বলতেছে হযরত সালমান ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নবীজি বলেছেন যখন তোমাদের কেউ ইফতার করে সে যেন খেজুর দ্বারা ইফতারি করে। জোরে কোন সুবহানাল্লাহ।
এরপরে প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি কথা বলার পর পর বলতেছেন, কেননা এই খেজুর দ্বারা ইফতারি করা, এটার মধ্যে অনেক কল্যাণ আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কল্যাণটা কি ওইটা নবীজি বলে নাই। কল্যাণ আছে তো অনেক রকমের কল্যাণ থাকতে আছে বইলেই নবীজি নির্দিষ্ট করে বলে নাই যে এই খেজুর দ্বারা ইফতারি করলে তোমার জ্বর হবে না, ঠান্ডা হবে না, কাশি হবে না, তোমার চোখের ব্যায়াম হবে না, তোমার মাথা ধরবে না, এরকম কোনো নির্দিষ্ট করে বলে নাই। বলছে কল্যাণ আছে, তো কল্যাণ আছে তো আছে, এটা কি পরিমাণে কল্যাণ আছে এটা আল্লাহ আর আল্লাহর নবী জানে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরপর নবীজি বললেন, যদি তোমরা খেজুর না পাও, খেজুর যদি পাওয়া না যায়, তবে তোমরা কি করো, পানি দ্বারা ইফতারি করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কেননা পানি হলো পবিত্রকারী। এই হাদিস শরীফটা তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের একশত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। তাহলে আজকের Mahfil থেকে শুনলাম, বুঝলাম, আমরা তো বুঝছি, আমাদের মা বোনদেরকে বলবো যত কষ্টই হোক নবী কইছে আগে খেজুর দ্বারা ইফতারি করো, আমরা আগে খেজুর মুখে দেব গো, তারপরে আমরা পানি পান করব। পারবেন তো? নবীর হাদিস শুনলে কি আমরা লস হইব? আপনার মনে হইতাছে আপনার পানিটা খাওয়া দরকার আগে আগে, কিন্তু আপনার মনে হইলেও কইবেন আমার নবী কইছে খেজুর খাইতাম, এটার মধ্যে তো নবীর ভালোবাসা আছে না নাই? শেষ তো আমার ওয়াজ শেষ। এই কথাগুলো অনেক জায়গায় বলে না, রোজার অনেক ওয়াজ শুনবেন, মসজিদেও শুনবেন। হ্যাঁ, আর চালাইতাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খুব মনোযোগ দেন। হ্যাঁ, আচ্ছা, মা বোনদের নসিহত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কর না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা খুব মনোযোগ দেন। তাহলে ইফতারি আমরা যথাসময় করবো এবং খেজুর দ্বারা ইফতারি করবো। খেজুর পাওয়া না গেলে পানি দ্বারা। সুবহানাল্লাহ কর না। আমার নবী কেমন জ্ঞানের জ্ঞানী, আমার নবী তো জানেন খেজুর তো সব গাছে হবে না, আরে সব দেশে হবে না। খেজুর কি সব আমাদের দেশে খেজুর হয়? তো সব দেশে যে হবে না, এই জন্য নবী কইছে তোমরা খেজুর দ্বারা ইফতারি করো, যদি খেজুর পাওয়া না যায় তাহলে পানি দ্বারা। ধরে কোন সুবহানাল্লাহ। আরে আমার নবী তো জানে আমার উম্মত সারা পৃথিবীতে হবে, সবাই খেজুর নাও পাইতে পারে। বিশেষ করে এই বছর খেজুর কিন্তু দাম বেশি আর সংকট তো বন্ধ হয়ে গেছে। এই যে মুরব্বীও খবর রাখছে, বন্ধ হয়ে গেছে। সুতরাং খেজুর মিল্লামিশা আবার বলে দোহান আজকে এই কণ্ঠনগর বাজার কিংবা বুড়িচং বাজারে যা আছে সব কালকে কিনালাম, হুজুর কইছে খেজুর পাওয়া যেত না, সব আমি খাই। নিয়ত পরিষ্কার করেন, অল্প কিনবেন, একটা একটা খাইবেন প্রয়োজনে, অল্প কিনবেন। আমরার একটা বদ খাসিয়ত, তেলের দাম যদি বাড়ে আয় গিয়ে ডাব্বাই ডাব্বাই কিনে, পেঁয়াজের দাম যদি বাড়ে তো গিয়ে মনে মনে কিনে, কোন কথা কোন ঠিক কিনা? বাড়তে বাড়তে শেষ পর্যন্ত লবণের দামও পড়ছে, আর ফিলি পুলিশে ফিটটা একটা গাদির চামড়া তুলে হয়েছে, লবণের দাম বাড়াইতে কাটা গেছে। কথা কোন ঠিক কিনা? যেই জিনিসটার দাম বাড়বে ওটা সীমিত। আপনার আজকে দরকার দুইটা, আপনি দুইটা কিনবেন, দেখবেন এটা আবার শীতলিয়ে আসতেছে। কথা কোন ঠিক কিনা? আরেকটা হাদিস শরীফ বলে আমি আমার কথাটা শেষ করতেছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন নবীজির এই হাদিসখানা আমি বলে বলে আমি শেষ করতেছি। এই যে হাদিস শরীফটা আমি বলতে চাইতেছি, এই হাদিসটা হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস, মেশকাত শরীফের একশত পঁচাত্তর পৃষ্ঠার মধ্যে রয়েছে। আল্লাহ নবীর হাদিস খানা বর্ণনা করেছেন হযরতে মুআজ ইবনে জুহরা, নাম কি? হযরত মুআজ ইবনে জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন আল্লাহ নবীজি বলেন, ফাইন্নান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা, এই এই খেয়াল করেন, কানা ইদা আফতারা, যখন ইফতারের সময় হয়, যখন ইফতারের সময় হয়, ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, যখন ইফতারের সময় হবে গো, তখন তোমরা তখন তোমরা ইফতারের সময় হলে তোমরা বলো আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এর মানে হলো, হে আল্লাহ, আপনার জন্য আমরা রোজা রেখেছি, আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য আপনার জন্যই রোজাটা রেখেছি, আল্লাহ আপনার দেওয়া রিজিক দ্বারা ইফতারি করছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়তে পারবেন ইনশাআল্লাহ? খুশি হইব কে? কথা কেন খুশি হবে কে? আল্লাহ। আল্লাহ নবীর অন্য এক হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবীজি বলেন রোজাদারের জন্য দুইটা হইছে ঈদের সময়। কয়টা সময়? জোরে কোন কয়টা? একটা হলো ইফতারির সময়, আর আরেকটা হলো আল্লাহর সঙ্গে দিদারের সময়, সাক্ষাতের সময়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হাসরের ময়দানে কেউ যদি অপরাধী হয়ে যান, কেউ যদি অপরাধী হয়ে যান, তাহলে অপরাধী হওয়ার পরেও, এই খেয়াল করেন, অপরাধী হওয়ার পরেও রোজার যে সওয়াবটা, এটা কেউ নিতে পারত না, প্রত্যেক কায়দা। সুবহানাল্লাহ। মনে করেন আমি এই সভাপতি, রাগ করবেন আপনি না কথা বলে, হ্যাঁ, সভাপতি সাহেব থেকে আমি পাঁচ হাজার টাকা নিচ্ছি, দেই নাই, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, কিংবা ওনার বাড়ির সাথে আমার বাড়ি, আমি তরকারির মধ্যে হজের পাতা দেবো, ওনার জমির থেকে চুরি করে নিয়ে আসছি, ওনার ওনার কাছে আমি ঋণী কিনা, টাকা আনছি, টাকা দেই নাই, ঋণী কিনা, আমি ওনার গায়ে হাত তুলছিলাম, দুনিয়ার জমিনে আমার লাঠির জোর আছে, চেহারার সৌন্দর্য আছে, আমার অনেক পাওয়ার আছে, পাওয়া কি আছে, পাওয়ার আছে, অনেক বেড়াগিরি দেখাইছি দুনিয়ার জমিনে, এই যে অপরাধগুলি করছি, এখন কাল হাসরের ময়দানে আল্লাহ বলছে মিনহাজ তুমি জান্নাতি। কথা বুঝেন ভালো করে, আল্লাহ ঘোষণা দিছে, বান্দা রে তুমি জান্নাতে যাও, জান্নাতে যাও, তুমি জান্নাতি, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম। মুরব্বী আগার দেখে দিছে ফাতাল লইয়া, কই যায়? আমি কই জান্নাত? আর আহেন, দুনিয়ার যে হজের পাতা, ওই ওই যে হজের পাতা খাইছেন, আমার জমিন থেকে কাঁচা মরিচ পাইন না, ঠিক মতো ফান্তা বাদ দিয়া সবাই সবাই খাইছেন, বুঝা লাইছে? আমার থেকে টাকা আনছেন দেন নাই, এর বিনিময় আজকে আমি চাই। আল্লাহ বলবেন বান্দারে কি হইছে, জান্নাতে যাও না কেন? আল্লাহ বান বান্দা ডাক দিয়া কয় আল্লাহ আমি তো আটকায় গেছি। আল্লাহ কয় তো কি হইছে? কয় আল্লাহ দুনিয়ার জমিনে আমি অপরাধ করছি, অপরাধের বিনিময় চাই। আল্লাহ কয় দিয়া দাও। এবার ফেরেশতারা ওই আমল নামা দিতে থাকবে, আমার থেকে দিতে থাকবে, ওনারা দিতে থাকবে, দিতে দিতে আমল নামা শেষ হয়ে যাবে, আর শুধু থাকবে রমজানের আমল। সুবহানাল্লাহ। কিসের আমল? রমজানের আমল। এমনি করে মানুষ আসবে আর সওয়াব দিতে থাকবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জানি না আর কোনোদিন এই ওয়াজটা শুনছেন কিনা। রমজানের রোজাগুলি থাকবে গো, ওই রমজানের রোজাগুলিতে ফেরেশতারা ডাক দিয়ে আল্লাহ কইব, ও আমার ফেরেশতারা, এই বান্দার রোজার যত সওয়াব আছে এটার কোনো বিনিময় হবে না, কারণ হলো রোজাটা বান্দায় আমি আল্লাহর জন্য রাখছে রে, আমি আল্লাহ এর বিনিময় আমি আল্লাহ স্বয়ং রব্বুল আলামিন দিব। সব আমল শেষ হইয়া গেলে রমজানের রোজার আমল কাউকে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এটা বলবো, এটা বলবো, আমার নাম বলার দরকার নেই। ভাইরা আমার, বন্ধুরা আমার, বুঝতে পারছেন রোজা কি রাখবো না ছাড়বো, নাকি ওই ডালা দরজা বাড়ি দিয়া খামো? আহারে, যারা দুনিয়াতে খাম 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 করে খালি খাওন দেখলে কোনো কথা নাই, জিবরা খালি লড়র বড়র করে, আছে না নাই? খানা দেখলে কোনো কথা নাই, হ্যাঁ, কোনো কি নাই, কথা নাই। অনেক মানুষ আছে খাবার দেখলে আহারে কোন সময় খাইবো, কোন সময় শুরু করবে, এই ফোলাফাইন অহনো কিছু বাইরে আড়ে, এই বাইরে ফোলাফাইন আড়ি না, ফোলাফাইন নেই, খালি জিগায় স্টার দিব কোন সময়, মানে কি এই তাবারুকটা বিরিয়ানিটা আনবো কোন সময়, এই খবর লয়, আছে না নাই? এ কথা কোন আছে না নাই? শোনো, কান খাড়া করে শোনো, হাসরের ময়দান হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। কয় বছর? দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। যারা দুনিয়াতে শুধু খাবার দেখলে দেরি করে নাই, খালি খাম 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 করছে, যারা খাবার দেখলে তাড়াতাড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমার নবী কয়, উম্মতেরা শোনো, শুনে রাখো রে উম্মত, শুনে রাখো, দুনিয়ার জমিনে যারা খাওয়ার জন্য পাগল পাগল হয়ে যাইতা, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছরের ওই দিবসে তোমাদের এত পরিমাণে খিদার কষ্ট হবে, আহারে আর কোনো কষ্ট না দিলেও চলবে, এত পরিমাণে খিদার কষ্ট তোমরা পাইবা। আল্লাহু আকবার। নিজে খাইবো, বিশেষ করে গরিব মিসকিনদেরকে আমরা খাওয়াবো। খালি নিজে ফাইলে খালি খাইলে হইতো না। দুইজন একসাথে বসছেন, দুইজন কি একসাথে বসছেন, আপনার প্লেটে চার পাঁচ টুকরা বসছে গোস্ত, আরেকবার অফ করে নাই, আইস দিয়ে করে নাই, একবারে নাই। তো তার রিজিক তার কাছে। আপনি যদি তার আপনার প্লেট থেকে, আপনার তো পাঁচটা টুকরা, কথা কই গেল, আপনার তো পাঁচটা টুকরা পড়ছে আপনার প্লেটে, ওখান থেকে তুইলা যদি দুইটা টুকরা তারা দেন বেশি কমা যাইব। আপনার তো এরপরও কয়টা আছে, এটাতে বেশি। এই যে আপনি তুইলা দিলেন, এই যে আপনি তুইলা দিলেন, খুশি হয়েছে কে? এর বরকতে আল্লাহ এত পরিমাণে আপনারে দিবে রে, এত পরিমাণে দিবে আপনি যা কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ কোন। পরকালে হাসরের ময়দানে খিদার খিদা লাগলে কি আরাম লাগে? খিদা লাগলে আরাম লাগে? ও একদিন রোজা থেকে তো মাথা ঠিক থাকে না, খেজুর খাই না পানি খাই, দে পানিটাই দে আগে, মাথা ঠিক থাকে না, কথা কোন ঠিক কিনা? আর হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর, দুনিয়ার পঞ্চাশ বছর না পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকবে। আল্লাহ নবী কয়, যারা দুনিয়াতে শুধু খাবার দেখলে তাড়াতাড়ি কোন সময় খাইবো এরকম খাবারের লাগে বেশি অধিক আগ্রহ, আল্লাহ নবী কয় তোমরা অপেক্ষা করো, সেই দিনে তোমাদের এত পরিমাণে খাবারের কষ্ট পাইবা, আর যদি আযাব নাও দেয় এটা এত কষ্ট হবে, এটা সহ্য করার মতো না। আল্লাহু আকবার। এই জন্য নিজে না খাইয়ে অপরকে খাওয়াইবেন, যেটা খাওয়াইবেন এটাই আপনার থাকবে। নিজে এই শোনেন, পরের জন্য যেটা করলেন, এক কথা শর্ট কথা আমি আমার জ্ঞান থেকে বলি, পরের জন্য যা করলেন, বুঝেন নাই, আপনি আরেকজনের জন্য যেটা করলেন, উপকারের জন্য টাকা দিয়ে হোক, বুদ্ধি পরামর্শ দিয়ে হোক, পরের জন্য যা করলেন এটাই আপনার। বুঝাইতে পারছি নি? হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে পরের জন্য যেটা আপনি করলেন, একবার শর্ট কথা, এটাই আপনি। আপনি মনে করতেছেন আমি তার একটা বুদ্ধি দেখাইলাম, হে ব্যবসা করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে আমার বুদ্ধি দিয়া, আহারে কামটা করলাম, আফসোস করবেন না, বুদ্ধি দিছেন আপনি, তো সে যে পরিমাণ উপকার পাইছে তার চেয়ে বেশি গুণে উপকার আপনি পরকালে পাবেন। সুবহানাল্লাহ কোন।